সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা। ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে এখনও। কালকে রাতে বৃষ্টি নেমেছিল, তবে সারা রাত কিন্তু খুব জোরে বৃষ্টি হয়েছে। কিন্তু সকালবেলায় দেখছি বৃষ্টিটা কমে এসেছে। এখন খুব অল্প করে, মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো কালকে রাতে যখন বৃষ্টি শুরু হয়েছিল তখনই এই টবগুলো নিচে নামিয়ে রেখেছিলাম রেলিং থেকে, কারণ নইলে অতিরিক্ত বৃষ্টির জল পড়ে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। আরেকটা কারণও ছিল, সেটা হচ্ছে আমাদের এই রেলিংয়ে গাছগুলো থাকে, আর এই যে ওপরে কার্নিশটা দেখছো, এখান থেকে জলটা পড়বে সোজা টবে, আর সেই মাটিগুলো ছিটে ছিটে একদম বারান্দাটা নোংরা হয়ে যেত। এই সমস্ত কিছু ভেবেই রাত্রিবেলায় টবগুলো নিচে নামিয়ে রাখা। তো এখন আর এই টবগুলোতে হাত দেবো না, এগুলো এখানে আছে থাক। এখন আগে যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি সকালবেলায়। আজকে যেহেতু স্কুলও আছে অফিসও আছে, তাই সকাল সকাল রান্নাবান্নাটা করে নিতে হবে। আর আমি সবসময় বাটা মশলা খাই, নিজের হাতেই মশলা বেটে তারপরে রান্না করি, এটা একটা অভ্যেস। আর গুঁড়ো মশলা যেহেতু খাই না, মানে বিয়ের আগেও খাইনি, শ্বশুরবাড়িতে এসে দেখেছি শ্বশুরবাড়িতেও কেউ গুঁড়ো মশলা খায় না, সেজন্যে এই বাটা মশলা দিয়ে খাওয়াটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আর আজকে করব ডিমের মামলেট করে আলু দিয়ে তরকারি। সেজন্য এখানে ছোট আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো আগে ছুলে নিচ্ছি। এই ছোট আলু ছোলাটা না একটা বড় কাজ, অনেকটা সময় লাগে ছুলতে, কিন্তু ওই যে খেতে ভালো লাগে, বেশ ভালোভাবে পরিপাটিভাবে রান্না করতে গেলে একটু তো সময় দিতেই হয় রান্নার পেছনে। আর ডিমের মামলেট করে আলু দিয়ে তরকারিটা করব, এদিকে এগুলো রেডি করছি, আর অন্যদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ডিমের মামলেটে একটু বেশি করে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। আমরা যেহেতু সবাই ঝাল খাই, তাই কাঁচা লঙ্কা দিলে কারোরই তেমন একটা অসুবিধে হয় না। সকালবেলায় আজকে ভেবেছিলাম একবার যে বারান্দার টবগুলোকে আগে জায়গা মতন রাখবো, তারপরে ভাবলাম যে না, ওই টব যদি এখন মানে হাত দিই একবার ওই সমস্ত কাজে, তাহলে এদিকে দেরি হয়ে যাবে। আর হিয়া জিয়া সকালবেলা উঠেই পড়তে চলে গেছে। বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির মধ্যেও না পড়তে যাওয়াটা একটা সমস্যা হয়ে যায় বড়। কিছু করার নেই, এখন সামনেই তো আসছে বৈশাখ মাস, ঝড় বৃষ্টির দিন, এখন এভাবেই কটা মাস চলতে হবে। তো সকালবেলায় ডিমের মামলেট করে আলু দিয়ে তরকারিটা করার পরে তারপরে ওরা সবাই স্কুলে যাবে, অফিসে যাবে, তারপরে দুপুরের রান্নাটা ভাবা যাবে। আর এখানে আমি তেলে একটু রসুন ফোড়ন দিয়েছি আর ডুমো করে পেঁয়াজ দিয়ে দিলাম।
আর এবারে তো এটাতে যে যে মশলা, জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু পাকা লঙ্কা বাটাও দিয়েছি। এগুলো এখন তো দেখবে লঙ্কার সাথে অনেক পাকা লঙ্কাই আসে, তাই আর শুকনো লঙ্কা দেওয়ার দরকার পড়ে না, কয়েকটা পাকা লঙ্কা দিলেই রং হয়ে যায়। এবারে ভালো করে একটু মশলাটা ভাজা ভাজা করে ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা ফুটিয়ে ওঠার পরেই ডিমের মামলেটগুলো দিয়ে দিলাম। আর ডিমের মামলেটগুলো মাঝখান থেকে টুকরো করে দিয়েছি, তাহলে আমার মনে হয় ভেতরে বেশ একটু ঝোলটা ঢোকে, খেতে আরও ভালো হয়। এটা প্রায় হয়ে এসছে। এবারে এটাকে একটু কিছুক্ষণ সময় ফুটতে দেব, তারপরেই নামিয়ে নেব। আর আজকে যেহেতু এই ডিমের তরকারিতে আমি গরম মশলা দিইনি, তাই নামানোর পরে একটু দিয়ে দিলাম ঘি। এবারে এই ডিমের মামলেটের তরকারি হয়ে গেছে, মোটামুটি ওদের খাওয়ার মতন রেডি। এবারে যাব হিয়াজিয়া টিফিন রেডি করতে। তো আজকে ওদের টিফিনে দিয়ে দিলাম দুটো করে খেজুর আর কয়েকটা আঙুর। ওরা এমনিতেই ফল খুব একটা খেতে চায় না, আর তার মধ্যে স্কুল থেকে যখন আসে তখন তো অনেক বেলা হয়ে যায়। তারপরে ভাত খেয়ে আর ফল খাওয়াতে দিলাম দুটো ডিম সেদ্ধ।
গেল স্কুলের পর্ব হলো, মানে সকাল থেকে যুদ্ধ চলে, যুদ্ধ, রান্না বান্না, এদিকে মেয়ে দুটোকে রেডি করে দেওয়া, তার সাথে আবার অফিসের সমস্ত কিছু, টিফিন থেকে শুরু করে সব কিছু। যাই হোক, এই সময়টা খুব ঝড় যায়, আর ঝড় যাওয়ার পরে বেশ একটা শান্ত পরিবেশ হয়। আমার বাড়িতেও ঠিক তাই, ওরা স্কুল আর অফিসে বেরিয়ে গেল, এখন মনে হচ্ছে যে ঝড়টা একটু থেমে যায়। কিন্তু ঝড় থামলেও উপায় নেই, এখন কাজ আমাকে করতেই হবে, কারণ সব পড়ে আছে আজকে, ঠাকুর ঘরটাও পড়ে আছে, ঠাকুর ঘরও আজকে করার সময় পাইনি এত তাড়াহুড়োর মধ্যে। যাক, এখন টুকটুক করে কাজগুলো করতে থাকি। ওদের আসতে এখনো অনেক দেরি, সেই মানে বাড়িতে এসে পৌঁছবে প্রায় 4:45, অনেকটা সময়। এই সময় আমার সব কাজ হয়ে যাবে। চলো আমিও কাজগুলো আস্তে আস্তে করতে থাকি, আর তোমরাও আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
এখন চলে আসলাম ঘরের কাজে। আর এই যে প্লাস্টিক দুটো ধুচ্ছি, এগুলোতে করে হিয়াজিয়াকে প্রত্যেকদিন টিফিন দিয়ে দেই। কি হয় বলো তো, কোনো কোনো দিন হয়তো রুটি লুচি বা তার সঙ্গে একটু তরকারি দেই বা মিষ্টি দিলে যদি তরকারি বা মিষ্টি শিরাটা ব্যাগে পড়ে যায়, এই সমস্ত কথা ভেবেই সবসময় টিফিন বাটিটা আমি প্লাস্টিকে করে দিয়ে দেই। তো কালকে যে প্লাস্টিকে দিয়েছিলাম সেগুলো আজকে ধুয়ে দিচ্ছি। এইভাবেই অল্টার করে করে ওদেরকে দেই। তাই প্লাস্টিকগুলো একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলাম, আর এবারে এখানে ঝুলিয়ে দিচ্ছি। মোটামুটি রাতের মধ্যে জলটা ঝরে যায়, শুকিয়ে যায়।
এইভাবেই এক এক করে সকালবেলার থেকে আমার গুছিয়ে কাজ করা শুরু হয়। আর আমাদের ওপরের ঘরে তো মানে রোজের যে খাওয়া, সকাল দুপুর রাতের খাওয়া সেটা হয় না, তাই এখানে সেরকম কোনো ভারী বাসন থাকে না। তবে টুকটাক বিকেলের খাবার কি সকালের খাবার হয়তো এখানে কোনো সময় খাওয়া হয়, সেরকমই কিছু ছোট ছোট বাসন থাকে, তো সেগুলোও আগে মেজে নিচ্ছি। কারণ এই বাসনগুলো আর নিচে সেরকমভাবে নিয়ে যাই না, যেটুকু টুকটাক বেরোয় আমি মেজে নিই। আর আজকে তোমাদের সঙ্গে যখন কথাটা বলছি তোমরা নিশ্চয়ই আমার গলা শুনে বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার জন্যে তোমাদের হয়তো শুনতেও একটু অসুবিধে হচ্ছে। তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর তোমাদের সঙ্গে ভয়েসটা যখন দিচ্ছি, যে কতবার যে আমাকে অফ করতে হচ্ছে ভয়েস দেওয়াটা সেটা একমাত্র আমিই জানি, কেননা থেকে থেকে বারে বারে কাশি উঠে যাচ্ছিল। আর এর আগের দিনই তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম যে সোয়েটার, হাউস কোট সমস্ত কিছু ধুয়ে ধুয়ে সব তুলছি। এই একদিনের বৃষ্টিতেই আবার সব নামিয়ে নিতে হয়েছে। এত ঠান্ডা পড়েছে যে বলার নেই, ভাবতেই পারিনি যে এরকম ঠান্ডা আবার পড়বে। আর তার উপরে তো আমার নিজেরও শরীরটা বড্ড খারাপ, যার জন্যে ঠান্ডাটা বোধহয় আমার একটু বেশিই লাগছে। তো ওদিকে রান্নাঘরের কাজগুলো সেরে চলে আসলাম বেসিন পরিষ্কার করতে। আর এই কাজটাও মোটামুটি আমি রোজই করি। কিছু কিছু কাজ আছে যেগুলো হয়তো সপ্তাহে দুদিন, একদিন বা 3 দিন করি, কিন্তু বেসিনটা রোজই পরিষ্কার করি, যেহেতু এটা সবসময় ব্যবহার করা হয়। আর বেসিনটা পরিষ্কার করার সাথে সাথে বেসিনের নিচটাও একটু পরিষ্কার করে নেই। আর দেখবে আমরা যখন কাজ করি, সংসারের কাজ, এক এক সময় কাজ করতে করতে খুব ক্লান্ত লাগে ঠিকই, কিন্তু সারাদিনের কাজের শেষে যখন দেখি যে না, আমার ঘরের প্রত্যেকটা জিনিস বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন আছে এবং সবার প্রয়োজন মতন সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখতে পেরেছি, কি ওদের কারোর কোনো অসুবিধে হলো না, তখন আলাদা একটা শান্তি পাওয়া যায়। তখন মনে হয় একটা আলাদা পজিটিভ এনার্জি চলে আসে এমনি শরীরের ভেতরে, যেটার জন্যে মনে হয় পরের দিনও আবার ঠিকভাবে সকাল থেকে নিজের সংসারের কাজগুলো গুছিয়ে করতে পারি। তো এই দিক বেসিনটা রোজ পরিষ্কার করি ঠিকই, কিন্তু এই সমস্ত তাকগুলো কি মিরর এগুলো রোজ পরিষ্কার করি না। সপ্তাহে খুব বেশি হলে একদিন, যেদিন হাতে সময় থাকে সেদিন। আসলে সকাল থেকেই তো দাঁত মাজা, ব্রাশ, টুথপেস্ট বের করা, তারপরে তো আমার হাজব্যান্ডের শেভিং করা, এই সমস্ত কিছুতে জল কিন্তু বেশ ভালোই ছেটে। আর তাতে কি হয়, জায়গাটা বড় স্পট হয়ে যায়। সেজন্য সপ্তাহে একদিন করে একটু ভেজা কাপড় দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করি।
আর তারপরে অবশ্যই একটা শুকনো কাপড় দিয়েও মুছে নিই, কারণ ভেজা কাপড় দিয়ে মোছার পরে যদি একটা শুকনো কাপড় দিয়ে না মুছি তাহলে আমি দেখেছি জানো তো, এই যে একটু ভেজা জলের যে দাগ থাকে সেগুলো থেকে আরও বড্ড বেশি নোংরা লাগে, মানে একটা স্পট হয়ে যায় গায়ে। সেজন্য সবসময় ভেজা কিছু দিয়ে মোছার পরে একটা শুকনো কাপড় দিয়ে আরেকবার ওপর থেকে মুছে নিই। আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে এখন আবার, তো বাইরে সেজন্য আজকে আর বিশেষ কোনো কাজ করতে পারবো না জানি, সেজন্য ঘরের এই সমস্ত কাজগুলোই আজকে গুছিয়ে করে নিচ্ছি। আর দেখো, যখন বেসিন দুটো একদম ভালো মতন পরিষ্কার করে নিলাম তখন নিজেরও কিন্তু বেশ ভালো লাগে। আর এটা ভেবে বেশি ভালো লাগে যে যাক, একদম ভালো মতন করে নিয়েছি, এখন কয়েকদিনের জন্যে নিশ্চিন্ত। আর এদিকে কলপাটটা এখন ধুয়ে দিচ্ছি ভালো করে, কারণ এই কলপাটটাতেও তো সারাদিন কাজকর্ম চলে, অল্প কিছু জামা কাপড়ও হয়তো ওপরে কাচি, সারাদিন ধরে টুকটুক করে অনেক কাজই করা হয়। সেজন্যে রোজ কাজের মধ্যে এটাও আমার একটা, কলপাটটা ভালো করে ধুয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখা, কারণ কলপাটটা নোংরা থাকলে আমার ভালো লাগে না। কিছু কিছু কাজ আছে, যেমন তোমাদেরকে একটু আগেই বললাম, যেগুলো আমি রোজ করি, তো এই কলপাট পরিষ্কার করে ধুয়ে ঝাড় দিয়ে রাখা এটাও আমার একটা রোজের কাজের মধ্যে পড়ে। তো কলপারে আমার এখন আর বিশেষ কোনো কাজ হবে না, যেটুকু কাজ ছিল হয়ে গেছে, তাই ভাবলাম একবারে কলপাটটাও ধুয়ে পরিষ্কার করে রাখি। আর সবসময় কলপাটটা ধোয়ার পরে আমি কলপাটটা একদম শুকনো করে রাখি, যাতে আমার মনে হয় কলপাটটা যদি ভেজা থাকে না, দেখবে ওটা আস্তে আস্তে খুব তাড়াতাড়ি শ্যাওলা পড়ে যায়। আর যদি রোজ জলটা টেনে দেওয়া যায় ম্যাক্সিমাম 5 মিনিটের মধ্যে শুকিয়ে যায়, তারপরে আর কলপাটটা সহজে নোংরা হয় না। তো ওদিকের কাজগুলো সেরে এবারে আসলাম বারান্দায়। সেই সকালবেলায় তোমাদের দেখিয়েছিলাম বারান্দার অবস্থা। তো আমি জানি আজকে বারান্দা পরিষ্কার করতে আমার অনেকটা সময় লাগবে, তাই সবার শেষে এইখানে এসেছি। আর আজকে আগে সবার প্রথমে রেলিংটা মুছে নিচ্ছি, কারণ অন্যদিন রেলিং মুছি তাতে অসুবিধে হয়, ফুলের টবগুলো যেহেতু ঝোলানো থাকে। তা আজকে টবগুলো নামিয়ে নিয়েছি, আমার মুছতে বেশ সুবিধে হচ্ছে, একবারে সোজা একটা টান দিয়ে দিচ্ছি, পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এতদিন ধরে এত ধুলোবালি আর তার মধ্যে বৃষ্টির জল পড়েছে, সব একদম যেন মনে হচ্ছে দাগ দাগ হয়ে গিয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই জায়গাগুলো কিন্তু রোজ ঘর মোছার সময় আমার দিদি মোছে, তাও দেখো কি অবস্থা, মানে ধুলো আর তার উপরে জল পড়েছে, একদম কাদা কাদা হয়ে গিয়েছে বারান্দাটা। তো রেলিংটা মুছে নিয়েছি, মুছে আগে টবগুলোকে এবার ঝুলিয়ে দেই, নইলে আমি বারান্দাটা ঝাড় দিতে পারবো না। তবে টবগুলোকে আজকে মানে ভেতর দিকে ঘুরিয়ে রাখছি, বাইরের দিকে রাখছি না, যদি আবার বৃষ্টি পড়ে, মানে পরে বললে ভুল হবে, এখনও পড়ছে অল্প অল্প ঝিরিঝিরি, সেজন্যে এদিকেই ঘুরিয়ে রাখলাম, বাইরের দিকে রাখলে আরও বেশি জলটা পড়বে। তো ওদিকে ঝুলিয়ে রাখি, পরে ঘর বারান্দাটা মোছা হয়ে গেলে আবার বেশি জোরে বৃষ্টি নামলে নিচে নামিয়ে দেব।
এই টবগুলোকে একবার কালকে রাত্রে নামিয়েছি, সেই তখন বাজে রাত্রি প্রায় 10:30, ওই সময়ই উঠে সব নামিয়ে রেখেছিলাম। আবার এখন একবার করে তোলা, মানে কাজ বাড়া যাকে বলে। বৃষ্টি নামা মানেই আমার কাজ বেড়ে যাওয়া। তো এখন এই জায়গাটা ফাঁকা করেছি, এখানে দেখো সে গাছের থেকে কত শুকনো ফুল পড়েছিল, এগুলো আগে তুলে পরিষ্কার করে ঝেড়ে তুলে নিচ্ছি। আর এই টবগুলোকেও, নিচের যে টবগুলো ছিল ওগুলোকেও রাত্রিবেলা সব সামনের দিকে টেনে টেনে এগিয়ে নিয়েছিলাম, তো ওগুলোকে আগে ভালো করে পিছিয়ে ঝাড় দিয়ে বারান্দাটাকে আগে পরিষ্কার করে নেই। এবারে একটা ভেজা কাপড় নিয়ে আমি আগে বারান্দার এই বিটটা মুছে নেই। কিছুক্ষণ আগে তোমাদেরকে এই জায়গাটাই দেখালাম যে কীরকম কাদা কাদা হয়ে রয়েছে। তা ও যে এসে কতটা মুছবে বা কী মুছবে জানি না, তা আজকে একটু ভালো করে আমি মুছে দেই, কারণ আশা করছি কালকের থেকে আর এত বেশি নোংরা হবে না, যেহেতু বৃষ্টিটা হয়েছে, চারপাশ বেশ ভিজে রয়েছে। আর এই ফুলগুলো দেখো, অন্যদিন তো বাইরের দিকে থাকে, আজকে বেশ ভেতর দিকে দিয়েছি জন্য মনে হচ্ছে ভালোভাবে দেখা যাচ্ছে। এই একটা বেগুনি কালারের উপরেই দেখো কত রকমের শেড, আর এটা হচ্ছে একদম পুরোপুরি ডার্ক বেগুনি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। অন্যদিন রাস্তার দিকে থাকে তো, তাই ঘরের থেকে আমি সেরকম দেখতে পাই না, আজকে আমার ঘরের দিকেই মুখ করে দিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই সাদা ফুলটা দেখছি সব থেকে বড় হয়েছে।
আজকে যেরকম বৃষ্টি, তাতে তো ছাদে জামা কাপড় দেওয়াই যাবে না। আর কালকে তো ছিল রোদ, আমি ওদের উলিকটগুলো ধুলে দিলাম যে আর তো দরকার হবে না, তো কালকে ভালো শুকোয়নি, কিন্তু এখন ওপরে সিঁড়ির ঘরটা ফাঁকা করতে হলো। আজকের জামা কাপড়গুলো সব এখন ওইখানেই মেলবো, কারণ বৃষ্টি অল্প অল্প করে হয়েই যাচ্ছে, ছাদে তো মেলা যাবে না। তাই এই যে উলিকটগুলো আবার সব এখানে এনে দিলাম যে এখানে থাকুক, শুকিয়ে যাবে। আর আজকে সকালবেলা যখন হিয়াজিয়া পড়তে গেছে তখনও ছিল বৃষ্টি, ওই বৃষ্টির মধ্যে তো গেছে, আর সোয়েটার টোয়েটার সব ভিজিয়ে এনেছে। আসলে কি হয়েছে বলো তো, আমারই দোষ, এই যে হাতাটা ভিজে গেছে। আসলে কি রেনকোটটা ছোট হয়ে গিয়েছিল, তা যা হয় আর কি, এতদিন তো আর রেনকোটের দরকার পড়েনি, বৃষ্টি ছিল না, যার জন্য ওটাও আর কেনার কথা মাথাতেই নেই। তো আজকে এই বৃষ্টি হয়ে জানান দিয়ে গেল যে রেনকোটটা কিনতেই হবে। তো একজনেরটা ঠিক আছে, আরেকজনেরটা একটু ছোট হয়ে গেছে, হাতাটা মনে হয় একটু ছোট ছিল, সামনের দিকটা ভিজে গেছে। আবার আজকে বিকেলেও পড়া আছে স্কুল থেকে এসে, স্কুল থেকেও তো হয়তো সব ভিজে টিজেই আসবে, কারণ ওই ছোটো রেনকোটটা পরেই গেছে। সকালে আর কেনার সময় ছিল না, কিনতে কিনতে ওই সন্ধেবেলা যখন বাংলা ব্যাচ থেকে পড়ে ফিরবে তখন, তার আগে আর হবে না। মানে এক এক করে এখন সকালে একবার ভিজে এসছে, আবার স্কুল থেকে এখন ভেজা মানে কি, মানে আর যাই হোক মাথাটা ভিজছে না, কিন্তু ওই একটু হাত পা নিচের দিকটা ভিজে যাচ্ছে। কিছু করার নেই, যা হয়, দরকার না পড়লে কোনো কিছুর কথা মাথায় থাকে না।
এখানে গিজারটা অন করে দিলাম। গিজারে জল গরম হতে হতে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি। না ছাদে না, মানে সিঁড়ির ঘরে, আজকে তো ছাদে মেলা যাবে না যেরকম বৃষ্টি তাতে। তো ওটা মেলতে মেলতে আমার জল গরম হয়ে যাবে, এসে তারপরে স্নানে যাব। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ব্লগটা।